আসসালামু আলাইকুম, Md.Morsed Alam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় হচ্ছে যে বাংলাদেশ ফায়ার সার্ভিসে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমি আমার ভিডিওটা একটু লং বানিয়েছি, কারণ হচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে অনেকটি পদ রয়েছে, সব কটা পদ নিয়ে আমি আলোচনা করব। এজন্য আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদেরই উপকার হবে, বিশেষ করে যারা বাংলাদেশ ফায়ার সার্ভিসে আসতে চেয়েছেন। আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, ভাই ফায়ার সার্ভিসে আসতে হলে কী কী যোগ্যতা লাগে এবং কোন কোন পদের জন্য কোন কোন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, এসব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। এর ফাঁকে আমি একটু বলে নিচ্ছি, আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। দেখা যাবে আপনার একটা সাবস্ক্রাইবের কারণে এবং কি আপনার একটা শেয়ারের কারণে আরও অন্য একজন ভাই অন্য একজন বোন দেখতে পারতেছে। দেখা যাচ্ছে আপনার এই ভিডিওটা শেয়ার করার কারণে আরও একজনের উপকার হইতেছে। যাই হোক, আমি আর দেরি না করে আবার আমি বলতেছি, আমার এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবারও বলতেছি, আজকের বিষয়টা যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই ভিডিও বিষয়টা হচ্ছে ফায়ার সার্ভিসে আবেদন করতে কি কি যোগ্যতা লাগে এবং কোন কোন পদের জন্য কী কী যোগ্যতা, আমি এটা বলে নিচ্ছি সংক্ষিপ্ত আকারে। প্রথম আমি বলবো ফায়ার ফাইটার পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, তারপর ডুবুরি নার্সিং অ্যাটেন্ডেন্সের পদে কী কী আবেদন লাগে, মহিলা ফায়ার ফাইটার পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, ড্রাইভার পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, এবং কি অফিসিয়াল পদ। আপনারা দেখবেন যে অনেক সময় যে অফিসিয়াল পদে আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিসে আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগে, এই ছয়টি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যদি আমি ছয়টা বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে আমার ভিডিওটা অবশ্যই একটু লং হবে। সেই সূত্রে আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এবার প্রথম আমি বলবো বাংলাদেশ ফায়ার সার্ভিসে যে ফায়ার ফাইটার পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগে। ফায়ার ফাইটার, ডুবুরি, নার্সিং অ্যাটেন্ডেন্স তিনটা কিন্তু সমমান পদ, তিনটা কিন্তু একই বেসিক, একই বেতন, ঠিক আছে। এগুলোর আবেদন করার জন্য একটার যেটা লাগবে তিনটার সেম জিনিস লাগবে। তাহলে আমি একটু বলে দিচ্ছি কী কী লাগবে। প্রথম লাগবে ফায়ার ফাইটার ও ডুবুরি নার্সিং অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে এসএসসি সমমান পাস, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট হলে চলবে। এর মধ্যে একটু কথা আছে, অনেক বাহিনীর মধ্যে দেখবেন যে আপনার লেখা থাকে নিচে দিয়ে যে থ্রি পয়েন্ট লাগবে বা থ্রি পয়েন্ট ফাইভ লাগবে বা ইন্টার পাস লাগবে বা পয়েন্ট কম হলে চলবে না বা অপশনালে ফেল করলে চলবে না। এখানে এরকম নেই। এখানে বলা হয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিসে এই তিনটা পদের ক্ষেত্রে যে সমমান এসএসসি পাস করলে আপনি চলবে, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পাইলেই চলবে। তারপরে লাগবে কি আপনার উচ্চতা, উচ্চতা লাগবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি, এটা হচ্ছে পুরুষ ফায়ার ফাইটারের ক্ষেত্রে। এবং কি তারপর হচ্ছে বয়স, অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাই বয়স বাড়াবে কিনা, না, বয়স হচ্ছে ভাই সৈনিকের ক্ষেত্রে ফায়ার ফাইটার ডুবুরি নার্সিং এর ক্ষেত্রে বয়স হচ্ছে আঠারো থেকে বিশ। তারপরে কি আনতে হবে, জন্ম সনদ আনতে হবে বা অবিবাহিত অবিবাহিত সার্টিফিকেট এগুলো তো লাগবে, জন্ম সনদ এবং কি জাতীয় পরিচয়পত্র এগুলো নিয়ে আসতে হবে। তারপর হচ্ছে আপনার ত্রুটিমুক্ত শরীর হতে হবে। ত্রুটিমুক্ত শরীর বলতে আমরা বুঝি যেমন হচ্ছে আপনার বুকের মাপ, বুকের মাপ অবশ্যই নর্মালি বত্রিশ লাগবে, দুই ইঞ্চি ফুলাতে হবে। তারপর হচ্ছে আপনার যে পা, পা কিন্তু দুই হাঁটু অনেকে লেগে যায়, দুই হাঁটু লাগলে হবে না। তারপর উচ্চতার ক্ষেত্রে তো আমি বললামই সর্বনিম্ন পাঁচ ফুট ছয়, কিন্তু উপরে থাকলে আপনার জন্য প্লাস পয়েন্ট, সাত আট নয় দশ উপরে যায় থেকে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। এবং কি শরীরে কোনো দাগ, অনেক সময় দেখা যায় ছোটোবেলা অনেক কেটে গেছে, কাটা ছেঁড়ার দাগ, মাথা ফাটার দাগ, বিভিন্ন আঙ্গুল পচে যায় বা নখ নেই, আঙ্গুল ছোট, হাত সমস্যা, এরকম শরীরের অনেক সমস্যা থাকে। অথবা মনে করেন যে আপনি পা দিয়ে সঠিকভাবে হাঁটতে পারতেছেন না, পা খোঁড়াইতেছেন, অথবা দেখা যাচ্ছে আঙ্গুল একটা ছোটো বা বড়, এরকম মানে এক কথায় শরীরে কোনো সমস্যা থাকতে পারবে না। শরীরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি বাদ পড়ে যাবেন। তারপর হচ্ছে অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন না। যে কথাগুলো বললাম আর অনেক বিস্তারিত আছে, আমাকে না বুঝলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি বলবো যে মহিলা ফায়ার ফাইটারের ক্ষেত্রে, মহিলা ফায়ার ফাইটারের ক্ষেত্রে জাস্ট সেম কোশ্চেনগুলো যেগুলো বলছি এগুলি মেনলি চলবে, একটু হলে তফাৎ থাকবে। এদের ক্ষেত্রে যেমন ওই পুরুষের ক্ষেত্রে এসএসসি সমমান পাস, মহিলাদের ক্ষেত্রে এসএসসি সমমান পাস। যখন মহিলা ফায়ার ফাইটারের জন্য আপনি আবেদন করবেন এগুলি লাগবে। আর জিপিও ন্যূনতম টু পয়েন্ট লাগবে। আর উচ্চতা এখানে একটু ব্যতিক্রম আছে, উচ্চতা হচ্ছে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট চার, এখানে একটু ব্যবধান আছে। আর বাকি সবগুলো যেগুলো বললাম, ত্রুটিমুক্ত শরীর অবশ্যই অবিবাহিত হতে হবে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ সাথে আনা লাগবে। তারপর আমি বলবো যে আপনার এই নার্সিং অ্যাপ্রেন্টিস বললাম, ডুবুরি বললাম, ফায়ার ফাইটার বললাম, তারপর বললাম আমি ড্রাইভার নিয়ে। ড্রাইভারের ক্ষেত্রে আমি যদি বলি ওদের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, ওদের বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ এবং কি অবশ্যই অবশ্যই তাদের হালকা, মিডিয়াম এবং কি পেশাদারি ভারী লাইসেন্স হতে হবে। ওদের জন্য এটা অবশ্যই অবশ্যই দরকার। যদি ওদের ভারী লাইসেন্স না থাকে তাহলে ওরা আবেদন করতে পারবে না। ওদের আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে আবার আমি বলে দিচ্ছি। প্রথমে লাগবে ওদের জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাসের সার্টিফিকেট, তারপরে লাগবে আপনার এই যে ভারী লাইসেন্স, হালকা, মিডিয়াম, ভারী পেশাদার লাইসেন্স লাগবে। যদি তার পেশাদার লাইসেন্স না থাকে তাহলে তারা আবেদন করতে পারবে না। এই জন্য তাদের জন্য পেশাদার লাইসেন্স খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে উচ্চতা। উচ্চতা তাদের ক্ষেত্রে একটু পার্থক্য আছে, ফায়ার ফাইটার এবং ড্রাইভারদের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। ফায়ার ফাইটার হচ্ছে পাঁচ ফুট ছয় আর ওদের বলা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। ড্রাইভারদের জন্য উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। বয়স, বয়সের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। বয়স হচ্ছে আঠারো, আঠারো থেকে তিরিশ।
আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হলেও ড্রাইভার আবেদন করতে পারবে। তারপরে জন্ম সনদ ও জাতীয় পরিচয়পত্র অবশ্যই আনতে হবে। তারপর হচ্ছে আপনার ত্রুটিমুক্ত শরীর, এটা বলে দিলাম। যেমন বুকের মাপ স্বাভাবিক বত্রিশ লাগবে, বুক ফুলালে আবার দুই ইঞ্চি ফুলাতে হবে। তারপর শরীরে কোনো কাটা দাগ থাকতে পারবে না। তারপর মাথা ফাটা, তারপর পায়ের নখ চলে চলে গেছে, দুই হাঁটু লেগে যায়, এরকম হতে হতে পারবে না। আর অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। অনেকে ভাববে যে ভাই যেহেতু আঠারো থেকে তিরিশ বছর বয়স তাহলে মনে হয় যে এই বিবাহিত হলেও চলবে। না ভাই, অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন ড্রাইভারদের জন্য কিন্তু প্রথমে আপনার লাইসেন্স ছাড়া আপনি কখনো আবেদন করতে পারবেন না। কিন্তু ড্রাইভারদের জন্য এই বিষয়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপরেও আপনারা যদি ড্রাইভারদের বিষয়ে কোনো জানা থাকে, শুধু ড্রাইভার না, fire fighter, driver, nursing entrance, মহিলা ফায়ার ফাইটার, যে কোনো বিষয় যদি জানার বাকি থাকে আপনাদের, আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনার এটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরে বলবো আপনার অফিসিয়াল পদ। অফিসিয়াল পদে যখন সার্কুলার দেয় অনেকে তখন এটা বোঝে না যাবে অফিসিয়াল পদ কেন। আপনারা দেখবেন যে আমাদের কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিসে অফিসে অফিসের জন্য কিন্তু লোক লাগে, ঠিক আছে। তো ওইভাবে অফিসিয়াল লোকের জন্য আপনার ক্যাটাগরি থাকে, যেমন ওই যে অফিস সহায়ক থাকে, অফিস সহকারী থাকে, এরকম কিন্তু ভাগ ভাগ থাকে, ঠিক আছে। তো এগুলোর জন্য আপনার অবশ্যই অবশ্যই পদ অনুযায়ী কম্পিউটার শেখা লাগে। তারপর যেমন অনেকটা অনেক সার্কুলার দেখা যায় অফিস সহায়কের জন্য এসএসসি পাস নেয় এবং কম্পিউটার জানা লাগে। আবার এই যে অফিস সহকারীর জন্য ইন্টার পাস নেয়, আর অবশ্যই অবশ্যই কম্পিউটার জানা লাগে। যদি কম্পিউটার জানা না থাকে তাহলে আপনি অফিসিয়াল পদে অফিস সহকারী যে আপনি আবেদন করতে পারবেন না। বাংলাদেশ ফায়ার সার্ভিসে আরও অনেক পদ রয়েছে, যেমন ওয়্যারলেস মেকানিক আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এরকম আরও স্টেশন অফিসার আছে, এরকম আরও অনেক পদ রয়েছে। আজকে আমি সাধারণত এগুলো নিয়ে আলোচনা করব, ওইগুলো নিয়ে আরও একদিন আলোচনা করব। তো এই বিষয়গুলোর মধ্যে fire fighter, driver, nursing entrance, ডুবুরি এবং কি মহিলা ফায়ার ফাইটার অফিসিয়াল পদ, এগুলোর মধ্যে যদি কারোর বোঝার বাকি থাকি তারা অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন। আর এর ফাঁকে আমি আরও একটু বলে দিচ্ছি, বিশেষ করে আপনারা যেন এগুলো আবেদন করবেন সব কিছু কনফার্ম করে আপনি আবেদন করবেন। আর এগুলোর মধ্যে আবেদন করতে কোনো সমস্যা হলে আপনি আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই। আর যে সকল বিষয় নিয়ে আমি আলোচনা করছি এইসব বিষয়ের বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যে ফায়ার ফাইটার গ্রেড নম্বর কত, তারপর হচ্ছে ডুবুরির, নার্সিং এন্ট্রান্স এবং কি ড্রাইভার, এগুলো গ্রেড নম্বর কত, কত টাকা বেতন পায় এবং কি বিস্তারিত সব কিছু আমি আমার এই ভিডিওতে আলোচনা করেছি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।